উফ মা, তুমি আমাকে শেষ পর্যন্ত একটা জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে দিচ্ছ। আমি এই বাড়িতে কত আরামে থাকি, আর এখন এই গরমের মধ্যে আমি জয়েন্ট ফ্যামিলিতে গিয়ে কিভাবে সংসার করব? আমি ওই ফ্যামিলিতে বিয়ে করব না মা। চন্দনা জয়েন্ট ফ্যামিলিতে কিছুতেই বিয়ে করতে চায় না, কিন্তু শুভম ভালো চাকরি করায় চন্দনার বাবা মা সেই সম্বন্ধ কিছুতেই হাতছাড়া করতে চায় না। তাই তারা গরমের মধ্যেই চন্দনার সঙ্গে শুভমের বিয়ে দেবে বলে ঠিক করে। কিন্তু চন্দনা ভীষণ আরামপ্রিয় মানুষ ছিল, সে একেবারেই গরম সহ্য করতে পারে না। আর তার বাবা মা তাকে সারাক্ষণ এসির মধ্যেই রেখে দেয়। আর চন্দনা যেহেতু বাবা মায়ের একমাত্র সন্তান, তাই সে ছোট পরিবারে থেকেই অভ্যস্ত। কিন্তু এখন এই গরমের মধ্যে তাকে একান্নবর্তী পরিবারে গিয়ে সংসার করতে হবে ভেবে তার মাথা একেবারে ঘুরে যায়। কিছুদিনের মধ্যেই চন্দনার সঙ্গে শুভমের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর চন্দনা নিজের ঘরে এসি চালিয়ে তার স্বামীর সঙ্গে গল্প করতে বসে পড়ে। এমন সময় হঠাৎ করে শুভম ঘর থেকে বেরিয়ে গেলে চন্দনা খাটের উপর শুয়ে এসিতে আরাম করতে থাকে। সেই সময় চন্দনার দরজায় টোকা দেয় তার তিন ননদ। চন্দনা ভীষণ পরিমাণে বিরক্ত হয়ে দরজা খোলে। কি হলো, তোমরা তিনজনে এখন এখানে কি করছো? এমনিতেই বিয়ের সময় আচার অনুষ্ঠান সম্পূর্ণ করে আমি ভীষণ ক্লান্ত হয়ে গেছি, তাই আমার একটু বিশ্রাম দরকার। বৌদি, তুমি এখন বিয়ে হয়ে এসেছো, সুতরাং তুমি পরে চাইলে অনেক বিশ্রাম নিতে পারবে। কিন্তু আমরা এখন তিনজনে তোমার সঙ্গে গল্প করব। আর দেখো না, সেই কবে থেকে আমাদের ঘরের এসিটা কাজ করছে না, তাই আমরা ভাবলাম তোমার ঘরের এসিতেই থাকবো। কি, তোমরা এখন আমার ঘরে এসিতে থাকবে আর আমার সঙ্গে গল্প করবে? তোমরা যদি এই ঘরের এসিতে থাকো তাহলে আমি কোথায় থাকবো? এটা তো আমার ঘর। বৌদি, একান্নবর্তী পরিবারে কারোর নিজের ঘর বলতে কিছু হয় না, এই বাড়িতে সব ঘর সবার। আর এখন আমরা গল্প করি, তারপর যখন আমাদের ঘরের এসি ঠিক হয়ে যাবে তখন আমরা আবার নিজেদের ঘরে চলে যাব। এই বলে শম্পা তার দুই বোনকে নিয়ে বৌদির ঘরে ঢুকে পড়ে আর বৌদির খাটের উপর উঠে বসে বৌদির সঙ্গে কথা বলতে শুরু করে দেয়। এভাবেই কথা বলতে বলতে তিনজনই আরাম করে খাটের উপর শুয়ে পড়ে আর কিছুক্ষণের মধ্যে তারা তিনজনই ঘুমিয়েও পড়ে। এর ফলে চন্দনার আর বিশ্রাম নেওয়া হয় না। দেখতে দেখতে প্রায় এভাবেই দু একদিন কাটে। এরই মধ্যে চন্দনা নিজের ঘর পর্যন্ত হারিয়ে ফেলে, কারণ তার নিজস্ব ঘর বলে কিছুই নেই। এবার আসে পরিবারের সকলের জন্য বৌমার রান্না করার পালা। আজকে যা গরম পড়েছে, আমি বরঞ্চ সবার জন্য পাতলা টকের ডাল আর ভাত রান্না করে দিই। একটা পরিবারে এতগুলো পেট হলে গরমের মধ্যে বিভিন্ন রকম রান্না বান্না করা মোটেই সম্ভব নয়। আমি সবার জন্য একরকমই খাবার রান্না করব। এই বলে চন্দনা তার শাশুড়ি মাকে জিজ্ঞাসা না করেই সকলের জন্য টকের ডাল এবং ভাত রান্না করে ফেলে। কিন্তু এই দেখে তার শাশুড়ি মা এবং বাড়ির অন্য সকলে মনে মনে বিষয়টাকে অপছন্দ করে। তাই তারা প্রথমে টকের ডাল দিয়ে ভাত খেয়ে নিলেও কিন্তু পরে যখন চন্দনা রান্নাঘর মুছে পরিষ্কার করে বাইরে বেরোবে সেই সময় তার কাকি শাশুড়ি মা বিমলা দেবী বলে, বৌমা, তুমি টকের ডাল আর ভাতটা খুব সুন্দর রান্না করেছিলে, কিন্তু গরমকালে এরকম টক ডাল ভাত খাওয়ার পর একটু চাটনি খেতে ইচ্ছা করে। তাই তুমি তোমার শাশুড়ি মা আর আমাকে এক বাটি চাটনি বানিয়ে দাও, আর সেই সাথে টক দই দিও, কেমন? এই বলে বিমলা দেবী নিজের ঘরে চলে যায়। আর এই শুনে চন্দনা ভীষণ পরিমাণে বিরক্ত হয়ে ওঠে। ভাবলাম একটু ঘরে গিয়ে আরাম করব, কিন্তু তার আর কোনো জো নেই, আমার আর ভালো লাগছে না। এই বলে চন্দনা কোনো মতে আবার রান্নাঘরে গিয়ে তার শাশুড়ি মা এবং কাকি শাশুড়ি মায়ের জন্য ভালো করে চাটনি রান্না করে, আর সেই সাথে টক দই পেতে তার শাশুড়ি মায়েদের ঘরে গিয়ে দিয়ে আসে। ঠিক তারপরেই রান্নাঘরে চলে আসে চন্দনার শ্বশুরমশাই প্রদীপ বাবু।
বৌমা, আজ সকালবেলা বাজার থেকে বেশ কয়েকটা কাঁচা আম নিয়ে এসেছি, আমাকে একটু আম পোড়া শরবত করে দেবে তো? এই গরমের মধ্যে দুপুরবেলা আমের শরবত খেলে পেটটা বেশ ঠান্ডা হয়।
আম পোড়া শরবত? ঠিক আছে বাবা, কেন করে দেব না, আপনি ঘরে যান, আমি আপনার জন্য শরবত বানিয়ে নিয়ে যাচ্ছি। প্রদীপবাবু যেহেতু চন্দনের বাবার বয়সী লোক ছিল, তাই চন্দনা তার শ্বশুরমশাইকে মুখের উপর না করতে পারে না। তাই চাটনি এবং টক দই বানানোর পর চন্দন এবার ঘামতে ঘামতে নিজের শ্বশুর মশাইয়ের জন্য আম পোড়া শরবত বানাতে শুরু করে। শরবত বানানো শেষ হতে না হতেই তার তিন ননদ সেখানে চলে আসে, আর তারা তাদের বৌদির কাছে আলু কাবলি খাওয়ার জন্য আবদার করে। এর ফলে চন্দনা ভীষণ পরিমাণে রেগে যায়। তোমাদের পেটে রাক্ষস আছে নাকি বলো তো? সেই সকালবেলা থেকে এই গরমের মধ্যে আমি তোমাদের সবার জন্য রান্না করে যাচ্ছি, তোমাদের এখন আলু কাবলি খেতে ইচ্ছা হচ্ছে? এই তো কিছুক্ষণ আগে ডাল ভাত খেলে, সেই খাবারটা হজম হোক, তারপর নিজেরা আলু কাবলি মেখে খেয়ে নেবে। তুমি আমাদের পরিবারকে রাক্ষস বললে? সত্যি এখনকার দিনে ছেলেমেয়েরা সব ছোট ছোট পরিবারে বড় হয়ে অভ্যস্ত, আর তাই জন্য একান্নবর্তী পরিবারে থাকার মর্মই তারা ভুলে গেছে। তুমি এক্ষুনি আমার তিন মেয়ের জন্য আলু কাবলি বানিয়ে দেবে। আর তুমি কি ভেবেছো কাজের ভয়ে সবাইকে তুমি পাতি ডাল ভাত রান্না করে খাইয়ে দেবে? আজকে রাত্রিবেলা তুমি সবার জন্য আলু পটল চিংড়ি মাছের তরকারি আর পরোটা বানাবে। শাশুড়ি মায়ের এমন কথা শুনে চন্দনার আর কিছু বলার থাকে না। সে গরমের মধ্যে আবার তার তিন ননদের জন্য বেশি করে আলু কাবলি তৈরি করে। সেই সাথে চন্দনা প্রচন্ড পরিমাণে রাগের চোটে আলু কাবলির মধ্যে বেশি বেশি করে লঙ্কা কুচি দিয়ে দেয়। কিন্তু চন্দনার তিন ননদ বুঝতে পারে না যে তাদের বৌদি ইচ্ছা করে আলু কাবলির মধ্যে বেশি বেশি পরিমাণে লঙ্কা কুচি মিশিয়ে দিয়েছে। কিন্তু বৌদির মুখ রাগে লাল হয়ে গেছে দেখে তিন ননদ আর কিছু বলে না। সারাদিন খাটাখাটনি করে রাত্রিবেলা সবাইকে খাবার পরিবেশন করে দেওয়ার পর নিজে খাবার খেতে বসে চন্দনা গরমের মধ্যে একেবারে আধমরা হয়ে যায়। যাক, আজকের মতো আমার দিনটা শেষ হলো। এবার আমি একটু ভালো করে স্নান করে ফ্রেশ হয়ে নিই, তারপর এসি চালিয়ে ঘরে গিয়ে রাত্রিবেলা আরাম করে ঘুমাবো।
এই বলে চন্দনা স্নান করে ঘুমানোর জন্য নিজের ঘরে চলে যায়। চন্দন এবং শুভম দুজনেই নাক ডেকে ঘুমাতে শুরু করে দেয়। ঠিক এমন সময় হঠাৎ করে লোডশেডিং হয়ে যায় আর তাদের ঘরের এসি বন্ধ হয়ে যাওয়ার ফলে তাদের দুজনেরই ঘুম ভেঙে যায়। সেই সময় চন্দনা কিছুতেই গরম সহ্য করতে পারে না। সারাদিন গরমের মধ্যে খাটাখাটনি করে রাত্রিবেলা একটু ঘুমাবো তার আর কোনো নিস্তার নেই, আর লোডশেডিং এখনই হতে হলো। আমার বরটাকে দেখো, নাক ডেকে গরমের মধ্যে কেমন ঘুমাচ্ছে। এই বলে চন্দনা তার বরকে ডাকতে শুরু করে।
কি হলো? আমাকে ঘুমাতে দাও, এখন আমাকে ডিস্টার্ব করো না।
বলছি শুভম, এমনিতেই তো লোডশেডিং হয়ে গেছে, তাই আমি গরমের মধ্যে আর কাপড় পরে ঘুমাতে পারছি না। আমি যে নাইটিটা বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি সেটা পরে একটু ঘুমাই, তাহলে আরাম হবে। এই বলে চন্দনা বাথরুমে চলে যায় আর শাড়ি পরিবর্তন করে নাইটি পরে বাইরে বেরিয়ে আসে। সেদিন রাত্রিবেলা লোডশেডিং এর জন্য কিছুতেই তার ভালো করে ঘুম হয় না। এর ফলে চন্দনা একটু বেলা পর্যন্ত ঘুমায়, কিন্তু সে যেহেতু একান্নবর্তী পরিবারের বউ, তাই বাইরের হট্টগোলে তার ঘুম ভাঙতে বাধ্য।
বেলা দশটা বেজে গেল, এখনো পর্যন্ত চা খেতে পেলাম না। এরপরে কখন স্নান করবো আর কখন দুপুরবেলার খাবার খাবো কি জানি। আমাকে একটু চা করে দাও।
আমাকে চা করতে বলছো কেন? আমি চা করতে পারবো না। আর তোমার ছেলের বউকে দেখো, বেলা দশটা বেজে গেছে, এখনো পর্যন্ত ঘুম থেকে উঠছে না। কোথায় সবাইকে চা করে খাওয়াবে তার কোনো নাম নেই। হ্যাঁ গো দিদি, আমাকেও তো প্রেশার আর সুগারের ওষুধটা খেতে হবে। প্রত্যেকদিন তোমার ছেলের বউ আমাকে কি সুন্দর সকালবেলা জলখাবার বানিয়ে দেয়, কিন্তু এখনো পর্যন্ত আজকে তো জলখাবার পেলাম না। এভাবেই সবাই মিলে চন্দনাকে ডাকাডাকি করতে শুরু করে আর চন্দনা তাড়াতাড়ি করে বিছানা ছেড়ে উঠে পড়ে। কিন্তু সে ভুলে যায় তার পরনে নাইটি আছে, আর সে ভুলবশত দরজা খুলে বাইরে বেরিয়ে পড়ে। তখন চন্দনাকে নাইটি পরে দেখে সকলে ভীষণ পরিমাণে লজ্জা পেয়ে যায়। এমা, ছিছি, তুমি কি পোশাক পরেছো? এখানে বাড়ির বড়রা সবাই আছে, সবার সামনে তুমি এরকম খারাপ পোশাক পরে চলে এলে, ছি, তোমার দিকে তো আমি লজ্জায় তাকাতেই পারছি না বৌমা। হায় হায়, আমার কপাল পুড়ে গেল। এই মেয়ে যে দেখছি লাজ শরমের মাথা একেবারে খেয়ে বসেছে। ওর যে একটা একান্নবর্তী পরিবারে বিয়ে হয়েছে সেটা ওকে দেখে বোঝাই যাচ্ছে না। শুভম, তুই তোর বউকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যা, কারণ এরকম অসভ্যতামি আমি আর সহ্য করতে পারছি না। চন্দনা এসব কথা শুনে ভীষণ পরিমাণে লজ্জা পেয়ে যায়।
আমি তোমাকে বারবার বারণ করেছিলাম যে এই ধরনের পোশাক পরো না, আর আমাদের বাড়ির বউ মেয়েরা কাপড় ছাড়া কিছুই পরে না। এক্ষুনি গিয়ে জামা কাপড় পরিবর্তন করে আসো, তোমার জন্য আমাকে না হয় শুধু শুধু কথা শুনতে হচ্ছে।
ঠিক আছে, আমি মানছি এরকম পোশাক পরে আমার তোমাদের সামনে আসা উচিত হয়নি, তা বলে আমি তো তোমাদের মেয়ের মতো, এতে অসভ্যতামির কি আছে? আমি তো সেটাই বুঝতে পারছি না। গরমের মধ্যে মানুষের কষ্ট হওয়াটা তো স্বাভাবিক। এই বলে চন্দনা নিজের ঘরে চলে যায় আর সে আবার শাড়ি পরে বাইরে বেরিয়ে আসে। এভাবেই গরমের মধ্যে তাকে আবার একান্নবর্তী পরিবারের জন্য সারাদিন কষ্ট করে বাড়ির সমস্ত কাজকর্ম করতে হয়। এভাবেই খাটতে খাটতে চন্দনা একেবারে রোগা হয়ে যায়।
বৌদি, এই গরমে আমার ভীষণ মাথা ব্যথা করছে, আমাকে একটু মাথায় ভালো করে তেল মালিশ করে দাও তো, তারপর আমি স্নান করে আসবো। এই গরমের মধ্যে আমি তোমাদের বাড়ির দশ পনেরো জনের কাপড় কেচে ছাদে মেলে দিয়ে এলাম, আমাকে একটু বসতে দাও, তারপরে আমি তোমার মাথায় তেল দিয়ে দিচ্ছি। বসতে দাও মানে? আগে তুমি আমার মাথায় তেল দিয়ে দাও, তারপর বসবে। কারণ এখন যদি আমি তেল মেখে স্নান না করি তাহলে পরে ট্যাঙ্কের জল গরম হয়ে যাবে, আমি আর স্নান করতে পারবো না তখন। এই শুনে চন্দনা নিজের ননদের মাথায় তেল মালিশ করতে শুরু করে। আর ঠিক তখনই সেখানে চন্দনার কাকি শাশুড়ি মা বিমলা দেবী একটা ভেজা জামা নিয়ে চলে আসে। বৌমা, আমি তোমাকে কতবার বললাম ভালো করে লেবু দিয়ে এই জামাটা ঘষে পরিষ্কার করে দিতে, কিন্তু তুমি কিভাবে পরিষ্কার করেছো? এই যে দেখো, এখনো দাগ যায়নি। যাও এক্ষুনি এই জামাটা আবার ভালো করে পরিষ্কার করে ছাদে মেলে দিয়ে এসো। কাকিমা, আপনি রাখুন, আমি শম্পার মাথায় তেল দিয়ে দিই, তারপর আপনার জামাটা আবার পরিষ্কার করে দিচ্ছি। এই বলে চন্দনা নিজের ননদের মাথায় ভালো করে তেল মাখিয়ে দেয়। আর গরমের মধ্যে সে আবার তার কাকি শাশুড়ি মায়ের কাপড় জামা কেচে ছাদে মেলে দিয়ে আসে। এসব করতে করতে গরমের মধ্যে চন্দনার মাথা একেবারে ঘুরে যায় আর সে নিজের ভারসাম্য হারিয়ে ফেলে। এর ফলে চন্দনা সিঁড়ি থেকে ধরপড় করে মাটিতে পড়ে যায়। চন্দনার মাথা ফেটে রক্ত পড়তে শুরু করে। এই দেখে সকলেই প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। বাড়ির সকলেই সেখানে জমা হয়ে আসে। সকলে মিলে চন্দনাকে নিয়ে হসপিটালে চলে যায়। আর ডাক্তারবাবু চন্দনার মাথায় ব্যান্ডেজ করে দিয়ে বলে,
দেখুন, গরমের মধ্যে অত্যাধিক খাটাখাটনির ফলে আপনাদের বৌমার প্রেশার লো হয়ে গেছে, আর তার সাথে সাথে হার্টবিট বেড়ে যাওয়ার ফলেই শরীরের এরকম অবস্থা হয়েছে। সুতরাং এখন ওনাকে পুরোপুরি দুই তিন মাস রেস্ট করতে হবে, তবেই উনি সুস্থ হবেন।
বৌমাকে দুই মাস বেড রেস্ট করতে হবে শুনে একান্নবর্তী পরিবারের সকলেই খুবই ভয় পেয়ে যায়, কারণ এখন তাদের নিজেদের কাজ নিজেদেরকেই করতে হবে। ফলে তারা ভীষণ পরিমাণে চিন্তাগ্রস্ত অবস্থায় বৌমাকে বাড়িতে নিয়ে আসে আর সকলে মিলে বৌমার সেবা করতে শুরু করে। এর ফলে চন্দনা গরমের মধ্যে আরাম পায়। ভাগ্যিস আমার জ্ঞান ফেরার পর ডাক্তারবাবুকে আমি বলেছিলাম যে আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে ভীষণ অত্যাচার করে, তা না হলে আমি এই গরমের মধ্যে কিছুতেই আরাম পেতাম না। জয়েন্ট ফ্যামিলিতে গরমের মধ্যে বিয়ে হয়ে আমি একেবারে ফেঁসে গেছি। আসলে ডাক্তারবাবু চন্দনার কথা মতো চন্দনা যাতে গরমের মধ্যে বিশ্রাম নিতে পারে তাই ইচ্ছা করে চন্দনার পরিবারকে দুই মাস চন্দনাকে বেড রেস্ট করার কথা বলে। এর ফলে চন্দনা মনে সুখে গরমের মধ্যে আরামে দিন কাটাতে থাকে আর তার একান্নবর্তী পরিবারের সকলেই বৌমার সেবা যত্ন করতে থাকে। অন্যদিকে গরমের মধ্যে খাটাখাটনি করে সকলেই বুঝতে পারে গরমের জ্বালা কাকে বলে। তারপর থেকে তারা আর কখনোই চন্দনাকে বিরক্ত করার কথা ভাবে না।
মালতী দেবী তার স্বামী হরিপদবাবু এবং দুই মেয়ে পিঙ্কি ও রিঙ্কিকে নিয়ে বাস করত। পিঙ্কি এবং রিঙ্কি দুই বোন বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় তাদের বাবা মা দুই বোনের বিয়ে দিয়ে দেয়। মেয়েদের বিয়ে দেওয়ার পর এক বছরের মধ্যেই মালতী দেবীর স্বামী হরিপদবাবু মারা যায়। মালতী দেবী এখন অগাধ সম্পত্তির মালিক। টাকা পয়সা কিংবা খাওয়া দাওয়ার ক্ষেত্রে কোনো রকমের অসুবিধা তার নেই। তবু সারাদিন একা একা থাকতে তার মাঝে মধ্যেই খুবই বিরক্ত লাগে। একদিন রাত্রিবেলা সে যখন ঘুমিয়েছিল তখনই হঠাৎ করে কোনো এক আওয়াজে তার ঘুম ভাঙে। কিসের যেন আওয়াজ হলো একটা? কই এখন তো আর কোনো আওয়াজ পাচ্ছি না আমি, বাইরে বোধহয় কিছু একটা হয়েছে। এই বলে মালতী দেবী বিছানার উপর শুয়ে তার ঘরে জানালার দিকে তাকায়, আর হঠাৎ করে তখন সে নূপুরের মুখ দেখতে পায়। জানালা দিয়ে নূপুরের মুখ দেখতে পেয়ে মালতী দেবী প্রচন্ড ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি করে বিছানা থেকে উঠে আসে। কে কে ওখানে? নূপুর জানালায় কে ছিল? এ বাবা, আমার তো মনে হলো নূপুর জানালা দিয়ে উকি মারছে, কিন্তু এটা কি করে সম্ভব? আমি তো দোতলাতে থাকি, দোতলার জানালায় কারোর পক্ষে কি উকি মেরে দেখা সম্ভব? না না, আমার মনে হয় আমি স্বপ্ন দেখেছি। এই বলে মালতী দেবী আবার বিছানায় গিয়ে শুয়ে পড়ে, কিন্তু তার কিছুতেই ঘুম আসতে চায় না। আসলে নূপুর ছিল মালতী দেবীর প্রতিবেশী কাঞ্চনা দেবীর বাড়ির বৌমা। মাত্র এক সপ্তাহ আগেই কাঞ্চনা দেবীর একমাত্র ছেলে রোহিতের সঙ্গে নূপুরের বিয়ে হয়। মালতী দেবী সেই নূপুরকেই তার বাড়ির জানালা দিয়ে উকি মারতে দেখে, কিন্তু সে যেহেতু দোতলার ঘরে থাকে তাই কারোর পক্ষে অত উঁচু জানালা দিয়ে উকি মারা কখনোই সম্ভব নয়। তাই মালতী দেবী সেটাকে নিজের মনের ভুল বলেই মনে করে। কিন্তু পরের দিন তার সঙ্গে আবার একই ঘটনা ঘটে। সে আবার জানালার বাইরে নূপুরের মুখ দেখতে পায়, কিন্তু দৌড়ে জানালার কাছে যেতে না যেতে সে কাউকে আর খুঁজে পায় না। এরকম পরপর চার পাঁচ দিন তার সঙ্গে একই ঘটনা ঘটে। এই নিয়ে মালতী দেবী খুবই দুশ্চিন্তায় পড়ে আর একদিন সকাল সকাল কাঞ্চনা দেবীর বাড়িতে গিয়ে উপস্থিত হয়। আরে দিদি, আজকে সকাল সকাল আমার বাড়িতে কি মনে করে? কখনো তো আমার বাড়ির দিকে আসো না, আজকে আবার সকাল সকাল চলে এলে। বাড়িতে কি কোনো জিনিস শেষ হয়ে গেছে? দুধ, চিনি, চা পাতা? হ্যাঁ, শেষ তো হয়ে গেছে, তবে দুধ, চিনি, চা পাতা নয়, আমার মেন্টাল পিস, সেই জন্য তোমাদের বাড়িতে এলাম। মেন্টাল পিস? মেন্টাল পিস বলে আবার কোনো খাবারের জিনিস হয় নাকি? আমি তো শুনিনি। আসলে তুমি তো আমাদের থেকেও অনেক বড়লোক মানুষ, তুমি আবার অনেক দামি দামি খাবার খাও, আমরা আবার ওসব খাবার খাই না, তাই আমাদের বাড়িতে তুমি ওসব পাবে না কিন্তু। চুপ করো, আমি কোনো খাবারের কথা বলছি না, আমি মানসিক শান্তির কথা বলছি। তোমার বৌমার জন্য আমার মানসিক শান্তি শেষ হয়ে গেছে। তোমার বৌমা প্রত্যেকদিন রাত্রিবেলা করে আমার জানালা দিয়ে উকি মারে আর আমাকে ভয় দেখায়। এই চার পাঁচ দিন ধরে আমার সঙ্গে একই জিনিস ঘটছে। তোমার বৌমাকে ডাকো তো একবার। কি বলছোটা কি দিদি? আমার বৌমার কি খেয়ে দেয়ে কাজ নেই? এক সপ্তাহ হলো না আমার নতুন বৌমা বাড়িতে এসেছে, আর আমার বৌমা তোমাকে ভয় দেখাতে যাবে, তাও আবার মাঝরাতে? আমি তো এটা মানতেই পারছি না। দাঁড়াও, আমি আমার বৌমাকে এখনই ডাকছি। বৌমা, একবার এদিকে এসো তো।
কাঞ্চনা দেবীর কথা শুনে তার নতুন বৌমা নূপুর তাড়াতাড়ি করে সেখানে ছুটে আসে। দেখো তো, আমার বৌমাকে দেখে মনে হচ্ছে আমার বৌমা তোমার সঙ্গে এরকম বাজে কাজ করতে পারে। মালতী দিদি কি বলছে শোনো, তুমি নাকি প্রত্যেকদিন রাত্রিবেলায় মালতী দিদির ঘরে জানালা দিয়ে উকি মারো, তুমি নাকি দিদিকে প্রত্যেকদিন ভয় দেখাও। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে নূপুর জোরে জোরে হাসতে থাকে। এ আপনি কি অবাস্তব কথা বলছেন কাকিমা? শুনেছি লোকে ভূত পেতনিকে নিয়ে স্বপ্ন দেখে, কিন্তু আপনি তো আমাকে নিয়ে স্বপ্ন দেখছেন। আমি আপনার জানালায় উকি মারবো কিভাবে? আপনি এমন অবাস্তব কথা বলছেন যে শুনবে সেই হাসবে। আপনি তো দোতলাতে থাকেন, একজন সাধারণ মানুষের পক্ষে দোতলার জানালায় উকি মারা কি কখনো সম্ভব? অত লম্বা মানুষ কি আছে পৃথিবীতে? এই শুনে মালতী দেবী আর কিছুই বলে না। মালতী দেবী একেবারে চুপ করে থাকে, আর তাকে দেখে নূপুর এবং তার শাশুড়ি মা জোরে জোরে হাসতে থাকে। আরে বাবা ঠিক আছে, এত হাসার তো কিছু নেই। হতে পারে আমি সত্যি স্বপ্ন দেখেছি, কিংবা আমার মনের ভুল হতে পারে। তবে এত কেউ থাকতে আমি শুধু তোমার বৌমাকেই দেখতে যাব কেন, সেটাই তো বুঝতে পারছি না। আচ্ছা যাক, এবার আমি তাহলে আসি। না না কাকিমা, এত সহজে তো আমি আপনাকে যেতে দেব না। মানে আমাদের বাড়িতে এসেছেন আর আমি আপনাকে আমার হাতে চা না খাইয়েই যেতে দেব? আপনি বসুন, আমি এখনই চা বানিয়ে নিয়ে আসছি। মালতী দেবী শুধুই এক নজরে খুবই গাঢ় দৃষ্টিতে নূপুরের দিকে তাকিয়ে থাকে, আর সে ভালোভাবে নূপুরকে লক্ষ্য করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই নূপুর চা বানিয়ে নিয়ে চলে আসে। চা খেতে খেতেও মালতী দেবী শুধুমাত্র নূপুরকেই দেখতে থাকে। আমার এই মেয়েটাকে দেখে খুবই অদ্ভুত মনে হচ্ছে। যখন একে প্রথমবার দেখেছিলাম তখনই এর মুখটা দেখে কেমন যেন অদ্ভুত মনে হয়েছিল। একে আমার খুব চেনা চেনা লাগে, কিন্তু একে যে আমি কোথায় দেখেছি সেটাই মনে করতে পারি না। মাত্র এক সপ্তাহ হলো এখানে বিয়ে করে এসেছে, তাহলে একে আমি কোথায় দেখেছি? এমনই ভাবনা চিন্তা করতে করতে মালতী দেবী চা খাওয়া শেষ করে সেখান থেকে চলে যায়। এই ঘটনার পর থেকে সে সবসময় শুধু নূপুরকে নিয়েই চিন্তা করতে থাকে। এর আগে সে নূপুরকে কোথায় দেখেছে কিছুতেই মনে করতে পারে না। এই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করতে করতে মালতী দেবী যেন পাগল পাগল হয়ে ওঠে। তাই সে তার মেয়ে জামাইকে ফোন করে কিছুদিনের জন্য বাড়িতে এসে থাকতে বলে। কিন্তু মা, এটা কিভাবে হতে পারে? দোতলা জানালাতে কেউ উকি মারতে পারবে না। কারোর পা এতটা লম্বা নয় যে কেউ চাইলেই দোতলা জানালায় উকি মেরে দেখবে। আমার মনে হচ্ছে তুমি স্বপ্নই দেখেছো। জানিস বোন, আমারও না ওই নূপুর বলে মেয়েটাকে কেমন যেন অদ্ভুত মনে হয়। রোহিত তো আমার বন্ধু হয়। রোহিত বলেছিল বিয়ের আগে মাত্র দু সপ্তাহের ওদের রিলেশন। মানে রোহিত যে নূপুরকে অনেকদিন ধরে চেনে তাও কিন্তু না, মাত্র দু সপ্তাহের পরিচয় ওদের। আরে বাবা, সেসব দেখে তো আমাদের কোনো লাভ নেই। রোহিতের যাকে পছন্দ হয়েছে তাকে রোহিত বিয়ে করেছে, এটা নিয়ে মায়ের এত সমস্যা কেন? দেখো মা, এই বিষয়টা নিয়ে অত চিন্তা করার কিছু নেই। আমরা আছি তো কিছুদিন, দেখি তোমাকে কেউ ভয় দেখাতে আসে কিনা। দরকার পড়ে আমি আর দিদি তোমার রুমেই ঘুমাবো, তোমার কোনো ভয় নেই।
এই বলে সেদিন থেকে রিঙ্কি এবং পিঙ্কি তার মায়ের ঘরে ঘুমানো শুরু করে। তারা অনেক রাত পর্যন্ত জেগে থাকে জানালায় কাউকে দেখতে পায় কিনা দেখার জন্য, কিন্তু তারা দুই সপ্তাহ ধরে তাদের মায়ের কাছে থাকলেও সেরকম কোনো জিনিস দেখতে পায় না। দেখলে তো মা, তোমার মনের ভুল ছাড়া আর কিছুই না। তুমি শুধু শুধু এত ভয় পাচ্ছিলে, এগুলো এবার ভুলে যাও। তুমি বরং তোমার রুমটা চেঞ্জ করো। প্রত্যেকদিন একই রুমে না ঘুমিয়ে একদিন দোতলাতে একদিন তিনতলাতে এরকম ভাবে ঘুমাবে, দেখবে তাহলে তোমারও ভালো লাগবে, আর কোনো উল্টোপাল্টা স্বপ্নও তুমি দেখবে না। এই বলে মালতী দেবীর দুই মেয়ে সেখান থেকে চলে যায়। সেদিন রাত্রিবেলা মেয়েদের কথা মতো মালতী দেবী নিজের রুমে ঘুমায় না। সেদিন সে তিনতলার একটা রুমে ঘুমিয়ে পড়ে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আজকেও সে ওই ঘরের জানালায় নূপুরকে উকি মারতে দেখে। এই দেখে মালতী দেবী আরো ভয় পেয়ে যায়। কে ওখানে? কে? নূপুর? এই নূপুর, তুমি কেন এমন করছো আমার সঙ্গে? যা, এখনই তো এখানে ছিল, এত তাড়াতাড়ি কোথায় যে উধাও হয়ে যায় আমি সেটাই বুঝতে পারি না। আমার তো এবার খুব ভয় করছে। নূপুর আবার কোনো ভূত নয় তো? কারণ কোনো মানুষের পক্ষে তো এরকম ভাবে দোতলার তিনতলার জানালায় ওঠা সম্ভব নয়। মালতী দেবী তার মেয়েদেরকে ফোন করে আবার সেই ঘটনা জানায়, কিন্তু এবার তার মেয়েরা মায়ের কথাতে কিছুতেই পাত্তা দেয় না। মালতী দেবী খুব ভালো মতোই বুঝতে পারে এরকম কথা কেউই বিশ্বাস করতে পারবে না, তাই সে নিরুপায় হয়ে কাউকে আর কিছু বলতে চায় না। এভাবেই দু একদিন কাটে। একদিন মালতী দেবী টিভিতে নিউজ দেখতে থাকে। সেই চ্যানেলে এক ধরনের অদ্ভুত নিউজ দেখে সে প্রচন্ড পরিমাণে অবাক হয়।
পালম্বা বউ। চলুন আজকে আমরা জেনে নিই এই পালম্বা বউটা আসলে কে। সমীক্ষা থেকে জানা গেছে এক চালাক চতুর মহিলা নকল পা লাগিয়ে অনেকেই ভয় দেখিয়ে থাকে, বিশেষ করে বৃদ্ধ মহিলাদের টার্গেট করে। শুধু বৃদ্ধ মহিলা বললে ভুল হবে, বৃদ্ধা ধনী মহিলাদের, যারা বাড়িতে একা থাকেন আর যাদের টাকা পয়সা সোনা গহনার কোনো অভাব নেই, আর সেই রকম মহিলাদেরকেই জালে ফাঁসানোর চেষ্টা করে এই পালম্বা বউ। কখনো বা ছদ্মবেশে অনেকের বাড়িতে প্রবেশ করে আর সেখান থেকে টাকা পয়সা সোনা গহনা হাতে নিয়ে পালিয়ে যায়। শুধু তাই না, অনেক সময় এই পালম্বা বউ ধনী ছেলেদেরকেও প্রেমের জালে ফাঁসিয়ে তাদেরকে বিয়ে করে, কিছুদিন সংসার করে সবকিছু লুটে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর এই পালম্বা বউকে নিয়ে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ফিরে আসছি একটা ছোট্ট ব্রেকের পর।
এই খবর শোনার পর মালতী দেবী খুবই অবাক হয়। সে খুব ভালো মতোই বুঝতে পারে তার সন্দেহ পুরোপুরি ঠিক। তার মানে নূপুর সেই পা লম্বা বউ? নকল পা লাগিয়ে নূপুর আমাকে প্রত্যেকদিন ভয় দেখায়। ও আমার বাড়িতে চুরি করার জন্য আসে, কিন্তু কখনো তো চুরি করার সুযোগ পায় না। কি সর্বনাশ! আমার বাড়িতে সবসময় লক্ষ লক্ষ টাকা ক্যাশ, সোনা গহনা ভর্তি থাকে, সেই জন্য ওই নূপুর আমাকে টার্গেট করেছে। ও, আমার এখন মনে পড়লো, দুই মাস আগে ওই নূপুরই তো কাজের মেয়ে সেজে আমার বাড়িতে কাজ করার জন্য এসেছিল। এতদিন পর মালতী দেবীর সেই দিনটার কথা মনে পড়ে যেদিন নূপুর ছদ্মবেশে এক মধ্যবয়স্ক মহিলা সেজে মালতী দেবীর বাড়িতে আসে। আমাকে একটা কাজ দেবেন ম্যাডাম? আমি আপনার বাড়ির সব কাজ করে দেব, তার বিনিময়ে আপনি আমাকে আপনার ইচ্ছা মতো টাকা দিতে পারেন। হাজার টাকা, দু হাজার টাকা যা দেবেন তাই, কিংবা আপনি টাকা না দিলেও চলবে। টাকা না দিলেও চলবে মানে? তুমি কাজ করতে চাইছো, টাকা না নিয়ে তুমি ফ্রিতে কাজ করে দেবে?
হ্যাঁ ম্যাডাম, আমি ফ্রিতেই কাজ করে দেব, আমাকে শুধু তিন বেলা খাবার খেতে দিলেই হবে। আসলে বুঝতেই তো পারছেন, পেটের টানে আমি এখানে এসেছি। আমার স্বামী মারা গেছে, আমার ছেলে মেয়ে কেউ নেই, আমার তো ঠিকমতো খাওয়াও হয় না। দয়া করে আপনার বাড়িতে আমাকে কাজ দিয়ে দিন ম্যাডাম, দয়া করুন ম্যাডাম, দয়া করুন। এই বলে ছদ্মবেশী নূপুর ভীষণ কান্নাকাটি করতে থাকে। তাকে দেখে মালতী দেবীর বড্ড অদ্ভুত বলে মনে হয়।
আচ্ছা দেখো, এই মুহূর্তে আমি তোমাকে কোনো কাজ দিতে পারবো না, কারণ আমার বাড়িতে অলরেডি দুটো কাজের মেয়ে আছে। একজন রান্নাবান্না করে আর একজন বাড়ির বাকি কাজ করে। আর বাড়িতে আমি একজনই মানুষ, আর অন্য কেউ থাকে না। তাই আমি এই মুহূর্তে তোমাকে কাজে রাখতে পারবো না। তুমি আমাদের পাশের বাড়িতে দেখতে পারো, পাশেই কাঞ্চনার বাড়ি আছে। ওর একটা কাজের মেয়ের প্রয়োজন। ওর ছেলের তো এখনো বিয়ে হয়নি, তাই বেচারিকে একাই সব কাজ করতে হয়।
নূপুর মালতী দেবীর কথা শুনতে শুনতে তার বাড়ির চারিদিকটা চোখ ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো মতো দেখতে থাকে। তখনই নূপুর মালতী দেবীর বাড়ির লকারটা দেখতে পায়। সেই লকারের দরজা তখন খোলাই ছিল। তাতে অনেক অনেক টাকা এবং সোনা গহনা দেখে নূপুর প্রচন্ড পরিমাণে লোভে পড়ে যায় আর সে তখনই মালতী দেবীকে টার্গেট করে ফেলে। শুধু তাই নয়, সে কাঞ্চনা দেবী এবং তার ছেলে রোহিতের ব্যাপারেও সব তথ্য বের করে। সে যখন জানতে পারে রোহিত খুবই ধনী পরিবারের ছেলে, তখন সে রোহিতকে তার দ্বিতীয় টার্গেট বানায়। এখন রোহিতকে আমার প্রেমের জালে ফাঁসাতে হবে। সুন্দরী ধনী মেয়ে সেজে আমি রোহিতকে আমার জালে ফাঁসাবো, তারপর রোহিতকে বিয়ে করব। রোহিতকে বিয়ে করার পর রোহিতের পরিবারকে লুটবো, আর তারপর ওই বুড়িটাকে, দুটো পরিবারকে নিঃস্ব করে আমি এই এলাকা ছেড়ে পালিয়ে যাব। এমনই ভাবনা চিন্তা করে নূপুর রোহিতকে মাত্র দু সপ্তাহের মধ্যেই নিজের জালে ফাঁসিয়ে নেয় এবং রোহিতকে বিয়ে করে তাদের বাড়িতে চলে যায়। রোহিতের বাড়িতে আসার পর থেকে নূপুর প্রায় প্রত্যেক দিনই মালতী দেবীর বাড়িতে চুরি করার জন্য যায়। সে নকল পা লাগিয়ে জানালা দিয়ে আগে দেখে নেয় মালতী দেবী জেগে আছে নাকি ঘুমিয়ে আছে। কিন্তু যখন সে চুরি করতে যায় তখনই মালতী দেবী তাকে দেখে ফেলে। তবে আজকে মালতী দেবী নূপুরের ব্যাপারে সমস্ত সত্যিটা জানার পর পুলিশকে সব ঘটনা জানিয়ে দেয়। সেদিন রাত্রিবেলা নূপুর আবার যখন মালতী দেবীর বাড়িতে চুরি করতে আসে তখনই পুলিশ সঙ্গে সঙ্গে নূপুরকে পাকড়াও করে।
শয়তান মেয়ে, নকল পা লাগিয়ে তুই এতদিন ধরে আমাকে ভয় দেখিয়েছিস, আজকে তুই বাঁচতে পারবি না। পুলিশ অফিসার, একে নিয়ে যান, নিয়ে গিয়ে একে পিটিয়ে পিটিয়ে আরো লম্বা করে দিন। খুব লম্বা হওয়ার শখ তাই না? দেখেছিস কাঞ্চনা, আমি তোর পরিবারকে বাঁচিয়ে নিলাম এই ভণ্ড মহিলার হাত থেকে।
এভাবেই মালতী দেবীর সাহসিকতার জন্য নূপুরের মতো একজন দাগি ক্রিমিনালকে পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়।